হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমার একদম ফেভারিট একটা সেলুনের সাথে পরিচয় করে দেবো, যে জায়গায় আমি সবসময় চুল কাটি আর কি। সেলুনটা অসাধারণ। আর সবচেয়ে বড় কথা হলো, আমি যে জায়গায় চুল কাটি আমি সবসময় ওই জায়গায় চুল কাটার চেষ্টা করি, আর আমি একজনের কাছেই চুল কাটার সবচেয়ে চেষ্টা করি। আর এই জায়গার পরিবেশ, সব প্রত্যেকটা স্টাফের ব্যবহার অনেক সুন্দর, অনেক ভালো। এই জায়গার প্রত্যেকটা স্টাফ খুব সুন্দর ব্যবহার করে, প্লাস চুল কাটে অনেক অসাধারণ, অনেক এক্সপার্ট সবাই এই জায়গায় যারা যারা আছে, মাশাআল্লাহ দিলে অনেক ভালো ব্যবহার, ভালো চুল কাটে। তাই আমি যে সিরিয়ালের জন্য বসে রয়েছি, তাই আরেকজন বাকি আছে, তো এখন এই যে সিরিয়াল পেয়ে গেছি, এই যে বসলাম। তো এই যে আমার এখন হলো লুক, এই যে বর্তমান লুক দেখতেছি যে আসলে একটু পরে আমাকে পুরো একদম ঝাঁকাঝাঁক করে দিবে, ঠিক আছে। আসলে আমি সবসময় ওনার কাছেই চুল কাটি, এই যে বড় ভাইয়ের কাছে, তো অনেক ভালো কাটে চুল, আর প্লাস অনেক ব্যবহার ভালো এই জায়গার প্রত্যেকজনের। আর সবসময় আমি একজনের কাছেই কাটার চেষ্টা করি, তাহলে চুলটা কি আমার ফিনিশিং ভালো থাকে।